প্রিয় দর্শক, আমি বাবি চৌধুরী। আজকে আমি আছি সোহেলদের গ্রামে। আজ সোহেলদের ছাদ ঢালাই হচ্ছে, দুতলা হচ্ছে সোহেলদের ছাদ ঢালাবে। ভাবলাম একটা ভিডিও করি, অনেক ভিডিও করা হয় না, ভালো মুহূর্ত না হলে ভিডিও করতে ভালো লাগে না। চলুন ভিডিও দেখতে থাকুন, ভালো লাগে আশা করি। সোহেল এখানে বসে আছে। সোহেল, আমি চপ বেগনা নিতে এসেছি, ওই যারা ছাদ ঢালাই করছে তো ওরা খাবে। চলুন ভিডিও দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। এটা সোহেলদের দোজনা বাজার, বাজার থেকে একটু মানে একটু বেরিয়ে বাজার, মেন বাজারটা একটু আগে এই দোকানটা নিতে এসেছি চপ বেগনা। খুব সুন্দর এলাকা, এই এলাকাগুলো আমার ভালো লাগে খুব। আজকে পরিবেশটাও আবহাওয়াটাও সেরা আছে, হালকা মেঘলা রোদ্দুর, বৃষ্টি কাল রাতে হয়েছে ভালোই, আজকে না হোক মানে ছাদ ঢালাইয়ের ক্ষতি হয়ে যাবে। বিকেল দিকে হলেও অসুবিধা নাই, বিকেল দিকে ট্রেনে যাবে। এইটা হচ্ছে এখন পানি পড়বে গায়ে, হচ্ছে এখন মাথায় পড়ে যাবে। এইটা না সেই চিকচিকি।
হুম, ঠিক আছে।
কেন ঘরটা অনেকটা হয়ে গেছে
আর হবে না তো, এবার ঠান্ডা লাগে।
কেন? হ্যাঁ, রিং ঢাললে হবে, ছাদ ঢালাই দেবে, রিংটা ঢাললে হবে, রিংটা ঢালে তারপর ছাদ ঢালাই হবে, রিংটা ঢালাই পরে একটু উঠবে।
দুবার উঠো না, বেশি তো অনেক বয়স হয়ে গেল।
এটা
এত এত পিলালে কি রেমনি হয়?
নিজে থেকে দেখতে হবে। এখানে ময়লা আম খাচ্ছে,
ভাই।
সব দেখা যাচ্ছে আম। এই গাছে একটা আম নাই, ওই গাছে একটা আম নাই। এই গাছটা না কাটলে ভালো লাগবে না, গাছটা না কাটলে এখানে ভালো লাগবে না।
হ্যাঁ, উঠবো নাকি?
তোর নাম কি? ভালো বল। সাফিয়া খাতুন। তোমার নাম? বলো বলো, বলতে হবে, বলতে হবে, বলতে হবে, বল বল বল, নাম কি বল? আজ আমার ভালো লাগে সাফিয়া, ভালো, আজ আমার ভালো লাগে।
তো
ওকে, ঠান্ডা ঠান্ডা স্লাইস। বেশি দিবি না, বেশি দিবি না, না তুই খাবি এটা খাবি, এটা খেয়ে খাবি।
ফুল না, খাও খাও, তখন দেবো।
আমি বেশি খাবো না, এগুলো বেশি খেলে আমার দাঁত টুকে যায়। সাপের মতো, সাপের মতো কি বললি? আজ আমার খালি গ্লাসটা খা, আজ আমার দিন না, খালি গ্লাসটা খা।
খুল দেবো নাকি? এরকম হ্যাঁ, কিনে রেখে একদম কাঁচে গেলে কিছু পড়ে না, দুম দুম মারবে।
ভাঙা ধর, এইদিকে এদিকে লিয়ে আয়, বিছানা লিয়ে আয়, পড়লে বিছানা পড়বে। মাথা ঘাম পায়ে পড়ে বলে না, কথা আছে না, এইটা হচ্ছে মাথা ঘাম পায়ে ফেলে রোজগার।
হ্যাঁ, তাহলে পয়সা দাও বেশি।
হালকা মেঘলা মেঘলা করছে, কিন্তু মেঘটা উড়ে চলে যাচ্ছে, ভালো দিকে এটা।
আমাদের এখানটা ছাওয়া তাই ঠিক আছে, যেখানে রোদ হয় এটা আরো ঘামে। তাহলে বুঝতে পারছো, ওই তিনতলা চারতলা ছাদ হয় দাঁড়ালে তখন কি হয় এদের?
এই যারা ছাওয়া আছে এটা একটু গরম কম, আর রোদটা আজ ভালো বেরোয় না, মাঝে মাঝে বেরোয়। চলতে এই এলাকাটা আমার দারুণ লাগে, ঘর সামনে ফাঁকা মাঠ, চারিদিকে গাছ আর গাছ, সামনে শ্মশান, এটা খালি একটু বিরক্তিকর।
শ্মশান না কিছু করতে হবে না,
শ্মশান না থাকলে
শ্মশান কি করবে
না, এখন মানে শ্মশান ভয় কি না, যে মাছ করাবে তুমি একটু খাওয়া লাগে না, গন্ধ উঠবে আর।
না? আমার এত নেই পুড়িয়েছে তো মাটি মাটিতে পালিয়ে গেছে, বুঝলে তো?
এটা সোহেলদের বাগান, দোতলা কলা গাছ আছে, শাক সবজি লাগায়।
কোনোদিন আমাদের ঘর ঢুকে নেই। হ্যাঁ, মাঠে ওদের সাথে ঘর আছে, ওদের সাথে ধরা নেই। আর বাদের আমার নাম লেখা গেছে, আমি যা লিখে দিল
এই আম গাছগুলো আগে কত আম হতো, এবার অত আম হয় না।
মারা যেত।
কত নিয়ে এসেছিল এখানে আম বেরোলো বল? এই ডালা থেকে
প্রচুর আম, হ্যাঁ, শুধু এই গাছটাতে আম হয়েছে। পোকা লেগেছে দেখো, কাছে গেলে এমন করলি তো সব ছেঁকে ধরে নিচ্ছে, ছোট ছোট পোকা।
কি এই গাছ কাদের গাছ? তাল গাছটা
কখনো
যে কেউ খেতে পারে তো?
হ্যাঁ পারে তো মাঝে মধ্যে। আগের বছর পাচ্ছিল, আগের বছর তাল পাচ্ছিল।
আমাদের ঘরে কবে কথা হতো
তো পানি যাবে কাজে বললাম পানি ছাপি এইটা রড দিয়ে।
ই করবি, একটা দেয়াল উঠবে না?
হ্যাঁ হ্যাঁ, ফোন করতে হবে।
কত কচুরিপানা ফুল ফুটেছে,
আরো করে হলে না
পেয়ারা লাগছে।
পানি ছিল।
তো এদিকে প্রচুর কচুরিপানা ফুল হয়, ওই খালে কত হয় বল, দারুণ লাগে।
দুতলা ঘর কোনটা? ওইটা ওইটা
হুম।
দুতলা ঘর, একটা দুটো তিনটে চারটে, চারটে হয় বুঝলে তো।
তো আমি এখন সোহেলদের বাগানে আছি, শাক বাড়ি। এখন কিছু নাই, সব শাক তুলে নিয়েছে। কলা গাছে ভর্তি। এখানেও আম গাছ আছে, আম হয় ছোটো আম। সোহেলদের ছাদ ঢালা হয়ে গেল, হেভি হেলেছে, প্লেন কোথাও উঁচু নিচু নাই। ওদিকটা ঢাল আছে, ওইদিকে পায় না, মাঝে ঢাল করেছে। মেঘটা আবার আসছে, ঘন্টা 2-3 থাকলে শুকিয়ে যাবে। রোদ আছে, সকাল থেকে এরকম হচ্ছে, মেঘ আসতে যাচ্ছে। যাক, আল্লাহ আমাদের পানি হয় না। হ্যাঁ, ঢালা হয়ে গেল, এবার আমরা খেতে বসে পড়েছি।
ডাল।
ডাল, এটা কুত্তা, আলু ভাজা।
খেতে পারবো না।
ভাত খাওয়ার পর থামস আপ।
ঘুমোচ্ছে, ফেলদি না দাদা, আমি খাবি খাবি।
সব খেতে হবে তোমাকে,
দেখি ভাত খাওয়া লাগিয়ে গেলে চাপে গেল।
একবার দেওয়া দরকার ছিল।
এটা ভালো লাগে আমাকে, পেপসি বা থামস আপ এগুলি ভালো লাগে।
হ্যাঁ, একটু কম এই স্প্রাইটটা একটু ইয়ে হয়ে গেলে কেমন লাগে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। খাওয়া দাওয়া হয়ে গেল, আমার শুয়ে আছে এখন। অনেক দিন পর আবার কিছু ভিডিও করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন।